Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আগে দুদিন January month and February month, এই দুই মাসের কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা পড়ব মার্চ মার্চ মান্থের full most important current affairs two thousand nineteen, ঠিক আছে? এবং এগুলো সবই কিন্তু ওয়ান লাইনার এবং তোমাদের পরীক্ষার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যে কোনো পরীক্ষা দেবে, আসন্ন যেসব এক্সামগুলো আছে সবই কিন্তু এগুলো ইম্পর্টেন্ট। তো এটা একবার দেখে নাও। ন্যাশনাল বুক ট্রাস্ট এর নতুন চেয়ারম্যানকে? তো এর নতুন চেয়ারম্যান হয়েছেন গোবিন্দ প্রসাদ শর্মা। বাকিংহাম প্যালেস কোন ক্রিকেট আনুষ্ঠানিকভাবে নাইটহুড পেয়েছেন, কোন ক্রিকেটার? তো এটা পেয়েছেন অ্যালিস্টার কুক, তিনি ইংল্যান্ডের খেলোয়াড় ছিলেন। Next, the Facebook inclusive internet index দু হাজার উনিশে ভারতের র্যাঙ্ক কত? তো ভারতের র্যাঙ্ক হচ্ছে সাতচল্লিশতম। দু হাজার উনিশ Meta life time achievement award পেয়েছেন কে? তো এটা পেয়েছেন মাহেশ ইলকুনচওয়ার। নেক্সট পাঁচ নম্বর, টি টোয়েন্টিতে আট হাজার রান অতিক্রম করা প্রথম ভারতীয় ক্রিকেটার কে? তো টি টোয়েন্টি যত ধরনের ইভেন্টগুলো আছে সব মিক্স করে, ঠিক আছে? তো সেটা হচ্ছেন সুরেশ রায়না। নেক্সট চলে আসি, কোন ভারতীয় দৌড়বিদ নেপালের Chief of Army Staff open marathon এবং কাঠমান্ডুর অনুষ্ঠিত run for fun ten kilometre race জিতেছে? তো এটা জিতেছেন শশাঙ্ক শেখর। আন্তর্জাতিক ক্রিকেটে পাঁচশো ছক্কা মেরে সর্বকালের সেরা খেলোয়াড় হয়েছেন কে? তো এটা সবাই জানি আমরা, ক্রিস গেল। নেক্সট চলে আসি, ভগবান মহাবীর অহিংসা পুরস্কার কে পেয়েছেন? এটা পেয়েছেন অভিনন্দন বর্তমান। নয় নম্বর দেখো, কোন ভারতীয় বিজ্ঞানীকে missile system award two thousand nineteen প্রদান করা হয়েছে? এটা দেওয়া হয়েছে জি সতীশ রেড্ডিকে। দু হাজার বাইশ এশিয়ান গেমস গেমসে নিম্নলিখিত কোন খেলার অন্তর্ভুক্ত করা হয়েছে? তো তখন ক্রিকেট খেলাটাকে এর মধ্যে ইনক্লুড করা হয়েছে। এবার দেখো এগারো নম্বর, ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে দু হাজার উনিশ এর থিম কী? তো এর থিম হচ্ছে life below water for people and planet. এটি প্রত্যেক বছর থার্ড মার্চ পালন করা হয়ে থাকে। স্বচ্ছ সার্বেক্ষণ টু থাউজেন্ড নাইনটিন কোন শহরটিকে পরিচ্ছন্ন শহর হিসাবে চিহ্নিত করা হয়েছে? তো এটি হচ্ছে ইন্দোর শহরকে দু হাজার উনিশে। হিন্দি ও ইংরেজিতে পড়া পড়ার জন্য শিশুদের শিক্ষার জন্য কোন সংস্থা বোলো অ্যাপ্লিকেশন চালু করেছে? তো এই বোলো অ্যাপ্লিকেশনটা চালু করেছে গুগল। আলনিগা টু থাউজেন্ড নাইনটিন ভারত এবং কোন দেশের মধ্যে যৌথ ব্যায়াম? তো এটা হচ্ছে ভারত এবং ওমানের মধ্যে। ত্রিপুরা সরকারের প্রথম অটল বিহারী বাজপেয়ী এলটিএ কে ভূষিত হয়েছে? তো এটা হয়েছে থাঙ্গা ডারলং।
দু হাজার উনিশ ইন্টারন্যাশনাল ওমেন্স ডে এর থিম কি? তো এর থিম হচ্ছে think equal, build equal, innovate for change. সতেরো নম্বর দেখো, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার এর নতুন ডিরেক্টর নিযুক্ত হয়েছেন কে? তো ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের নতুন ডিরেক্টর নিযুক্ত হয়েছেন Ajit Kumar Mohanty. Guinness world record কর্তৃক আনুষ্ঠানিকভাবে বিশ্বের সবচেয়ে প্রাচীন জীবিত ব্যক্তি হিসাবে কাকে নামকরণ করা হয়েছে? তো তিনি হচ্ছেন কেন টানাকা, যার বাড়ি হচ্ছে জাপানে। New finance secretary of India কে? তো নতুন ফিনান্স সেক্রেটারি অফ ইন্ডিয়া হচ্ছেন Subhash Chandra Garg. Chief scientist of W H O, sorry chief scientist at W H O মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের চিফ সায়েন্টিস্ট কে? তো এটা হচ্ছে সৌম্য স্বামীনাথন। কবিন্দর সিং বিস্ট কোন ক্রীড়ার সাথে জড়িত? তো তিনি বক্সিং স্পোর্টসের সাথে যুক্ত। কে প্যালেস্টাইনের নতুন প্রধানমন্ত্রী মনোনীত হয়েছেন? তো মোহাম্মদ সত্যাইয়া, তিনি প্যালেস্টাইনের নতুন প্রধানমন্ত্রী মনোনীত হয়েছেন। দু হাজার উনিশ সালের প্রিটজকার আর্কিটেকচার প্রাইজ কে জিতেছেন? তো এটা জিতেছেন আরাটা ইসোজাকি, আরাটা। নেক্সট দেখো, টাইগার ওমেন বইটির রচয়িতা কে? তো এই টাইগার ওমেন এই বইটির রচয়িতা হচ্ছেন শীর্ষ বন্দ্যোপাধ্যায়, এবং এগুলো যেহেতু দু হাজার উনিশের সেই জন্য কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে। The two thousand nineteen S A F F women's championship কোন দেশ হোস্ট করছে? এটা হোস্ট করছে নেপাল। কোন ভারতীয় ক্রীড়াবিদ বারবি রোল মডেল হিসেবে নির্বাচিত হয়েছেন? তো এটা হচ্ছেন দীপা কর্মকার। নেক্সট দেখো, কোন ভারতীয় অর্থনীতিবিদ দু হাজার আঠেরো সালের জন্য যশবন্ত রাও চবন জাতীয় পুরস্কার পেয়েছেন? তো এটা পেয়েছেন রঘুরাম রাজন। হ্যাঁ, কুসামু গ্রাজ সাহিত্য পুরস্কার গ্রহীতা কে? তো এই কুসামু গ্রাজ গ্রাজ সাহিত্য পুরস্কার গ্রহীতা হচ্ছেন Ved Rahi. New chairman of L I C, L I C নতুন চেয়ারম্যান কে? তো এটা এম আর কুমার। এটা প্রতিদিনই তোমাদের মধ্যে রিপিট হচ্ছে, তো এটা কিন্তু খুব important. Special Olympic World Summer Games two thousand nineteen এটা হোস্ট করছে কে? তো এটা হোস্ট করছে U A E, United Arab Emirate. Next thirty first current affairs কী বলেছে দেখো, নিম্নলিখিত কোন বিখ্যাত ব্যক্তিত্বের সম্মানে যুক্তরাজ্যের নতুন ব্ল্যাক হোল মুদ্রা জারিত হয়েছে? তো এটা স্টিফেন হকিংসের সম্মানে এই ব্ল্যাক হোল মুদ্রা জারিত হয়েছে, তো এটা মনে রাখবে। এশিয়ান রিজিয়নে দু হাজার উনিশ সালের কমনওয়েলথ যুব পুরস্কারের সাথে কোন ভারতীয় উদ্যোক্তাকে সম্মানিত করা হয়েছে? তো এটা যাকে সম্মানিত করা হয়েছে তিনি হচ্ছেন Padmavan Gopala. Men single title at the All England Open Badminton Championship two thousand nineteen এর উইনার হচ্ছেন কেন্টো মোমোটা, জাপানের। ঠিক আছে, তিনি মেন সিঙ্গেল জিতেছেন all in All England Open Badminton Championship দু হাজার উনিশে। দু হাজার উনিশ সাইয়েদ মুস্তাক আলী ট্রফি উইনার কে? তো এই সাইয়েদ মুস্তাক আলী, এটা সবার প্রথম মনে রাখবে, এটা হচ্ছে একটা ক্রিকেট স্পোর্টসের সাথে যুক্ত, ক্রিকেটের একটা ট্রফি, এবং এটা জিতেছে কর্ণাটক। ঠিক আছে, দু হাজার কুড়ি টোয়েন্টি টোয়েন্টি সরি দু হাজার টোয়েন্টি টোয়েন্টি টোকিও অলিম্পিক, মানে হচ্ছে দু হাজার কুড়ি সালে যে টোকিও অলিম্পিকের জন্য সম্প্রতি যোগ্যতা অর্জনকারী ইরফান কেটি তিনি কোন ক্রীড়া ক্রীড়ার সাথে যুক্ত? তো এই ইরফান কেটি তিনি রেসলিং স্পোর্টসের সাথে যুক্ত এবং তিনি টোকিও অলিম্পিকের জন্য দু হাজার কুড়িতে যেটা টোকিও অলিম্পিক হবে সেটার জন্য তিনি কোয়ালিফাই করে গেছেন। এবার দু হাজার কুড়ি সালের কোন দেশটি আন্ডার সেভেন্টিন মহিলা বিশ্বকাপ হোস্ট করবে? তো এটা হোস্ট করবে ভারত দু হাজার কুড়িতে। নেক্সট দেখো, ভারতের প্রথম দুর্নীতি বিরোধী ও অম্বুডসম্যান হিসাবে কাকে নাম করা হয়েছে? তো তিনি হচ্ছেন পি সি ঘোষ। দু হাজার উনিশ সালের পদ্মভূষণ পদ্মভূষণ অর্জনকারী প্রাক্তন ইসরো বিজ্ঞানী কে? তো তিনি হচ্ছেন নাম্বি নারায়ণন। এবার দেখো নেক্সট পেজ, চিন্ময় রায় যিনি সম্প্রতি মারা গেছেন তিনি কোন আঞ্চলিক চলচ্চিত্রের প্রবীণ অভিনেতা ছিলেন? তো তিনি বাংলা চলচ্চিত্রের প্রবীণ অভিনেতা ছিলেন। দু হাজার উনিশ সালের হান কিলিয়ান অ্যাওয়ার্ড প্রাপ্ত ভারতীয় মনোবৈজ্ঞানিক কে? তো তিনি হচ্ছেন আশিস নন্দী। ইন্দোনেশিয়া পরিদর্শন করার জন্য কোন জাহাজ প্রথম কোস্টগার্ড জাহাজ হয়ে উঠেছে? তো এটা হচ্ছে আইএনএস বিজিত। নমস্তে থাইল্যান্ড ফেস্টিভ্যাল এর তৃতীয় সংস্করণটি কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? এটি হয়েছে নিউ দিল্লিতে। লেডিজ ইউরোপীয় ট্যুর জিতে সবচেয়ে কম বয়সী ভারতীয় মহিলা কে হলেন? তো তিনি হচ্ছেন Diksha Dagar. Next forty four number, the great disappointment, how Narendra Modi squandered a unique opportunity to transform the Indian economy, এই বইটির লেখককে? তো এই বইটির লেখক হচ্ছেন সালমান আনিস সোজ। এই পুরো নামটা মনে রাখবে। ইন্ডিয়ান সুপার লিগ যেটা আইএসএল নামে পরিচিত, এর দু হাজার উনিশ কে জিতেছে? এটা জিতেছে বেঙ্গালুরু এফসি। কোন ভারতীয় লেখক দু হাজার উনিশ উইনহ্যাম ক্যাম্পবেল পুরস্কার জিতেছেন? তো তিনি হচ্ছেন রঘু কর্নাড। এই অ্যাওয়ার্ডগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার দেখো, যৌথ সামরিক ব্যায়াম সারি আর্কা সন্ত্রাস টু থাউজেন্ড নাইনটিন কোন দেশের হবে? তো এটা হবে কাজাকিস্তানে।
ভারতে প্রথম ট্রান্সজেন্ডার নির্বাচনের রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হয়েছেন কে? তো তিনি হচ্ছেন গৌরী সাওয়ান্ত। দু হাজার উনিশ অ্যাবেল প্রাইজ ফর ম্যাথামেটিক্স কে পেয়েছেন? খুব ইম্পর্টেন্ট এটা। তো দু হাজার উনিশে অ্যাবেল প্রাইজ ম্যাথামেটিক্সে পেয়েছেন Karen Uhlenbeck, Karen Uhlenbeck. World Sparrow Day two thousand nineteen এর থিম কি? এর থিম হচ্ছে I love Sparrow. এটা প্রত্যেক বছর কুড়ি মার্চ পালন করা হয়ে থাকে। ইন্টারন্যাশনাল ডে অফ হ্যাপিনেস দু হাজার উনিশ এর থিম কি? তো এটা থিম হচ্ছে হ্যাপিয়ার টুগেদার। দু হাজার উনিশ টেম্পলেটন পুরস্কারের প্রাপককে? তো এটা এই পুরস্কারের প্রাপক হচ্ছেন Marcelo Glacier. Next, International Day of Forest two thousand nineteen এর থিম কি? তো এর থিম হচ্ছে ফরেস্ট অ্যান্ড এডুকেশন এবং এটি প্রত্যেক বছর একুশে মার্চ পালন করা হয়ে থাকে। দু হাজার আঠেরো সালে ব্যাস সম্মান গ্রহীতা কে? তো দু হাজার আঠেরোতে ব্যাস সম্মান কে পেয়েছেন? তো তিনি হচ্ছেন লীলাধর জাগুরি ফর জিতনে লোক উতনে প্রেম এই বইটার জন্য, ঠিক আছে। নেক্সট দেখো, S A F F women championship দু হাজার উনিশের উইনার হচ্ছে Bharat. Chief of naval staff এ নিযুক্ত হয়েছেন কে? তো করমবীর সিং, তিনি চিফ অফ নেভাল স্টাফ নিযুক্ত হয়েছেন। কোন দেশ আনুষ্ঠানিকভাবে তার রাজধানীর নাম পরিবর্তন করে নূর সুলতান রেখেছে? তো এটা হচ্ছে কাজাকিস্তান, মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। কোন ভারতীয় কোম্পানি ফ্রেঞ্চ ওপেনের জন্য ডিজিটাল সমাধান সরবরাহ করবে? তো সেটা হচ্ছে ইনফোসিস, খুব ইম্পর্টেন্ট এটা যেহেতু ভারতীয় কোম্পানি হিসাব। অলিম্পিক কাউন্সিল অফ এশিয়া কমিটিতে কোন ভারতীয় হকি খেলোয়াড়কে সদস্য হিসাবে নাম দেওয়া হয়েছে? তো তিনি হলেন Sardar Singh. U N World Happiness ইন্ডেক্সের তালিকায় ভারতের র্যাঙ্ক কত? তো ভারতের র্যাঙ্ক হচ্ছে একশো চল্লিশতম। Next, W E F Global Energy Transition ইন্ডেক্সে দু হাজার উনিশে ভারতের র্যাঙ্ক কত? তো ভারতের র্যাঙ্ক হচ্ছে ছিয়াত্তরতম। অর্চনা কামত নিম্নলিখিত কোন খেলার সাথে জড়িত? তো তিনি হচ্ছেন টেবিল টেনিস খেলার সাথে জড়িত। কোন ভারতীয় সংস্থাটি দু হাজার উনিশ সালের ফিনটেক কনক্লেভ আয়োজন করেছে? তো এটা আয়োজন করেছে নীতি আয়োগ। গ্লোবাল টিচার প্রাইজ দু হাজার উনিশ এর প্রাপক কে? তো এর প্রাপক হচ্ছেন পিটার টাবিচি। কোন স্পোর্টস সংস্থাটি অ্যাসোসিয়েম দ্বারা বেস্ট স্পোর্টস ফেডারেশন পুরস্কার দিয়েছে? তো এটা হচ্ছে National Rifle Association of India. কোন ভারতীয় ব্যক্তিত্ব অক্সফোর্ড ইউনিভার্সিটির বডলি মডেল দু হাজার উনিশের প্রাপক? তো তিনি হচ্ছেন অমর্ত্য সেন। তো এটা কিন্তু ইম্পর্টেন্ট। সবচেয়ে প্রতিশ্রুতিশীল ব্যক্তি বিভাগে কোন ভারতীয় শিক্ষক দু হাজার উনিশ সালের মার্থা ফেরেল পুরস্কার জিতেছে? তো এটা জিতেছে মানু গুলাটি। এবং লাস্ট কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের জন্য, ইন্ডিয়ান ফিসক্যাল Federalism বইটির লেখককে? তো এই বইটির লেখক হচ্ছেন ওয়াই ভি রেড্ডি। তো total sixty eight current affairs তোমাদের মার্চ মান্থের খুব ইম্পর্টেন্ট, এগুলো সব কিন্তু তোমাদের একবার মুখস্থ করে নিতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে and thank you for watching.